এমন একটা সময় আমরা আসছি, কোন মুসলমান মুসলমানের লাশ পড়াইতে পারে? হ্যাঁ, এটা তো অন্য ধর্মের বিষয়। মুসলমানদের মধ্যে তো এই লাশ পড়ানোর কোনো নিয়ম নাই। বদরের যুদ্ধের মধ্যে আবু জাহেল, উতবা, সাইবা যখন মারা গেল, এই কাফেররা যখন জাহান্নামী হয়ে গেল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন, সাহাবীরা তোমরা এদের লাশগুলো নিয়ে ওই জায়গার মধ্যে নিয়ে মাটি চাপা দাও। কি করো? নবী তো চাইলে বলতে পারতেন এগুলো পোড়াইয়ে দাও। নবীকে এত কষ্ট দিয়েছে, বাপ দাদার ভিটার থেকে বাইর করে দিয়ে হয়েছে, দেশান্তরী হয়েছে, ওনার সাহাবীদেরকে মেরে ফেলা হয়েছে, এত নির্যাতন করা হয়েছে, হ্যাঁ, নবীর উপর এত জুলুম অত্যাচার হয়েছে। তো নবী তো চাইলে বলতে পারতেন, রাগেও বলতে পারতেন, পারতেন না? নবীজি কি করতেন? সম্মান, যে তাদেরকে ওই জায়গায় গিয়ে দাফন করে দেব। এরা কোন মুসলমান? তৌহিদি জনতা। তৌহিদ দুই প্রকার, একটা হচ্ছে ইবলিশের তৌহিদ, একটা হচ্ছে মুসলমানদের তৌহিদ, ইমানদারদের তৌহিদ। ইবলিশের একটা তৌহিদ আছে, কারণ ইবলিশের তৌহিদে মানে আল্লাহকে মানে, ঠিক কিনা? আমরা হচ্ছে ইসলামী তৌহিদে বিশ্বাসী, ইবলিশের তৌহিদে না, যেখানে শয়তানি আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরা তো পড়ি শয়তান থেকে মুক্ত থাকার জন্য, ঠিক কিনা? আল্লাহর কাছে পানা চাই কিনা? হ্যাঁ, আর এরা তো ওই শয়তানেরই পূজা করে, নাউজুবিল্লাহ বলেন। নবীজি একদিন পূজাতে বসে আছে সাহাবীদেরকে নিয়ে, কিছু লোক একটা লাশ নিয়ে যাইতেছে সামনের রাস্তা দিয়া। হুজুর নূর আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি দাঁড়িয়ে গেলেন। উনি যখন দাঁড়িয়ে গেছে, সাহাবীরা কি বসে থাকবে? হ্যাঁ, আজকাল তো কতগুলো মুসলমান আছে দাঁড়িয়ে গেলে নাকি বেদাত, দাঁড়িয়ে গেলে শিরিক, নাউজুবিল্লাহ বলেন, দাঁড়াইলে শিরিক। অথচ পুলিশের একটা কনস্টেবল আইলো, সে 14 বার দাঁড়ায়, ঠিক কিনা? হ্যাঁ, লাঠির পিঠা, লাঠির ভয় পাইতেছে, কিন্তু আখারাতকে ভয় পাইয়া নবীকে সম্মান করে দাঁড়ায় না।
নবীজি যখন দাঁড়িয়ে গেছেন, সাহাবীরাও দাঁড়িয়ে গেছেন। যতক্ষণ পর্যন্ত ওই কাফেলাটা, লাশ বহনকারী কাফেলাটা চোখের অন্তরালে না হয়, চোখ থেকে মানে দেখা যখন আর যাচ্ছে না, নবীজি আবার বসে গেলেন, সবাই বসে গেলেন। তখন সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি, এই লোককে চিনি এবং এই সাথের লোকগুলাকে চিনি, এরা ইহুদি ধর্মের অনুসারী। তো আমরা মুসলমান, একটা ইহুদির লাশ যাচ্ছে, আপনি দাঁড়িয়ে গেলেন, আমরাও আপনাকে দেখাদেখি দাঁড়াইলাম, এটার বিষয়টা তো বুঝলাম না। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো, সে ইহুদি হোক, যেটাই হোক, মুসলমান হোক, সে এখন আল্লাহর কাছে চলে গেছে। আমাদেরকে ফিরে যেতে হবে কোথায়? আল্লাহর কাছে। সে কিন্তু আল্লাহর কাছে চলে গেছে। আমি আশরাফুল মাখলুকাত হিসাবে মানব জাতিকে আমি সম্মান করেছি, সে এখন আল্লাহর কাছে, আমি সেটাকেই সম্মান করেছি। সুবহানাল্লাহ বলেন। এগুলো কি আমাদের মাঝে আছে? এই তৌহিদি জনতার মধ্যে আছে? আসেনি? তা আল্লাহর দয়া, আমাদের নিয়ামত কিভাবে আসবে বলেন? হ্যাঁ, হিংসা, বিদ্বেষ, গীবত, মিথ্যাচার, খালি হানাহানি, কাটাকাটি, কে কারে খাইবে, কে কারে মারবে, কে কার উপরে জুলুম অত্যাচার করবে, মানে যত কাফের মুশরিকদের চরিত্র সব মুসলমানদের মধ্যে এসে গেছে। বানিয়ে বানিয়ে মিথ্যা বলা, গুজব। তো আল্লাহ পাক যেন আল্লাহ রসুলের উসিলায় আল্লাহ যেন এই আমাদেরকে, আল্লাহ সবাইকে যেন আল্লাহ হেদায়েত করে, বলো আমিন। এবং বিশেষ করে আউলিয়া কেরামদের সহবতে আমাদেরকে আসতে হবে, যেতে হবে। এই আদব, বিনয়, ভালোবাসা, মায়া, মমতা, এইগুলা আমাদের মাঝে বেশি বেশি আসার জন্য, ঠিক আছে? এগুলো যেন আল্লাহ পাক আমাদের মাঝে বেশি করে প্রতিষ্ঠিত করে দেয়, বলো আমিন।